ফ্রাঙ্কলিনের কুকুর পালার অনেক শখ, এই জন্য সে বাসায় অনেকগুলো কুকুর পালতো এবং প্রায় প্রায় সে কুকুরগুলোকে নিয়ে বাইরে খেলতে যেত। একদিন ফ্রাঙ্কলিন এবং তার কুকুর হঠাৎ একটা বাইকের সামনে চলে আসে এবং অ্যাক্সিডেন্ট করার মতো একটা অবস্থান তৈরি হয়। ফ্রাঙ্কলিনের কুকুরটি বাইকটিকে ধাক্কা দিয়ে দেয়।
এই ছেলে, এই তুমি জানো আমি কে? তুমি আমাকে ধাক্কা দিলে কেন? সরি বলো।
আমি কেন সরি বলবো? আপনি তো আমার সামনে আসলেন।
আমার সাথে বেয়াদবি তাই না? তারা তোকে আমি দেখে নেবো, আমি এখানকার নতুন অফিসার।
আরে যান যান, এমন কত অফিসার আসলো গেল।
এই ফ্রাঙ্কলিন, তোমার তো অনেকগুলো কুকুর, আমাকে কিছু কুকুর দিবে? আমি তোমাকে এর জন্য টাকা দেবো।
না, আমি কখনোই তোমার কাছে কুকুরগুলো বেচবো না, কারণ আমি জানি তুমি কুকুরগুলো বাইরে পাচার করো।
ফ্রাঙ্কলিন, তুমি আমাকে না করে দিলে, কিন্তু তুমি তো জানো না আমি যেটা পাই না সেটা আমি ধ্বংস করে দিই, তোমাকেও সেটা পেতে দিব না।
আরে যাও যাও, তুমি কি করতে পারো আমি দেখে নিবো, যাও।
ফ্রাঙ্কলিনকে ফাঁসানোর জন্য মেয়েটি একটি ফেক মামলা করে।
পুলিশ স্টেশন থেকে ফ্রাঙ্কলিনের কাছে কল আসে যেন সে খুবই দ্রুত স্টেশনে দেখা করে। স্যার বলুন, আমাকে কেন ডেকেছেন স্টেশনে?
ও, তাহলে তুমি সে ফ্রাঙ্কলিন যে আমার সাথে বেয়াদবি করেছিলে। যাই হোক, তোমার নামে একটি কমপ্লেন আছে, তুমি নাকি মেয়েদের উত্ত্যক্ত করো রাস্তাঘাটে।
এটা কি বলছেন স্যার? আমি উত্ত্যক্ত করি? এটা সম্পূর্ণ ভুল নিউজ স্যার, আপনি একটু বিষয়টা ঘাটাঘাটি করে দেখুন।
ওসব ঘাটাঘাটি পরে করবো, তোমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে গেছে, চলো লকআপে চলো।
স্যার এটা কিন্তু আপনি একদমই ঠিক করেননি, আপনি কিন্তু আমাকে অন্যায়ভাবে আটক করলেন, এর প্রতিদান কিন্তু আপনাকে দিতে হবে। তো ফ্রাঙ্কলিনের আটক হওয়ার কথা শুনে ফ্রাঙ্কলিনের কুকুরগুলো একটি অ্যাকশনে যায়। পুলিশ স্টেশনের বাহিরে তিন চারটা পুলিশের গাড়িকে কুকুরগুলো ঘেরাও করে রাখে এবং বলে, আমাদের মালিককে না ছেড়ে দিলে আমরা পুলিশের গাড়িকে কোথাও যেতে দেবো না। এমন অবস্থায় পুলিশ বাধ্য হয়ে ফ্রাঙ্কলিনকে ছেড়ে দেয়। ফ্রাঙ্কলিন বাসায় এসে দেখে তার কুকুরগুলোকে কে যেন মেরে ফেলেছে।
এ কি হলো, আমার কুকুরগুলোকে কে এভাবে মারলো? টমি!
আমি জানি কে এই কাজটা করেছে, যে এই কাজটা করে থাকুক আমি কাউকে ছাড়বো না।
ফ্রাঙ্কলিন প্রতিশোধ নেওয়ার জন্য তার পুরোনো আর্মি পোশাকটি পরে আসে। তারপর সেই মেয়েটিকে একেএম দিয়ে ঝাঁঝরা করে ফেলে।
একই সাথে ফ্রাঙ্কলিন সেই পুলিশ অফিসারকেও মেরে ফেলে। এরপর পরই শহরে শুরু হয়ে যায় বিরাট এক তাণ্ডব, কারণ ফ্রাঙ্কলিনের এই অ্যাকশনের পরে পুলিশ প্রশাসন তো বসে থাকবে না। একই সাথে দুই দুইটা পুলিশের গাড়ি ফ্রাঙ্কলিনের উপর আক্রমণ করে এবং ফ্রাঙ্কলিন তার একেএম দিয়ে দুইজনকেই মেরে ফেলে। ফ্রাঙ্কলিন তার কুকুরের প্রতিশোধ নিতে এতটাই মরিয়া হয়ে যায় যে সে দুইটি পুলিশের গাড়িকে বোমা দিয়ে উড়িয়ে দেয়।
ফ্রাঙ্কলিন, তুমি যা করছো এটা কিন্তু একেবারে ঠিক না, তুমি আমাদের কাছে সারেন্ডার করো। তোমার কুকুর হত্যার বিচার আমরা অবশ্যই করবো। তুমি
কিভাবে করবেন স্যার? আপনি কি পারবেন ওদের প্রাণগুলো ফিরিয়ে দিতে? আমি কারোর কথাই শুনবো না স্যার, আমি আমার ধ্বংসযজ্ঞ চালিয়ে যাব।
না।
তো ফ্রাঙ্কলিন এভাবেই রাগে ক্ষোভে তার ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল। ঠিক এই পর্যায়ে হঠাৎ করে একটি পুলিশের গাড়ি এসে তাকে ধাক্কা দেয় আর ফ্রাঙ্কলিন অনেক দূর ছিটকে পড়ে যায়। ফ্রাঙ্কলিন আবার উঠতে যায়, কিন্তু সাথে সাথে তার বুকে দুই দুইটি গুলি লাগে।
আর এইখানে গল্পটির সমাপ্তি হয়।